Hello student, welcome and very very good morning to you. তোমাদের কি আলোকীয় যন্ত্র চ্যাপ্টারটি পড়া হয়নি? তোমরা কি এর নিউমেরিক্যাল করনি বা নিউমেরিক্যাল ঠিকমতো বুঝতে পারছো না? ভাবছো এখন কি কি পড়বো? তাহলে তোমরা ঠিক জায়গায় ক্লিক করেছো। আজ তোমাদের এই আলোকীয় যন্ত্র চ্যাপ্টারে কি কি পড়তে হবে, কি কি ফর্মুলা দিয়ে নিউমেরিক্যাল আসতে পারে, সেগুলো তোমাদের সমস্ত বলবো। SUGGESTION যাওয়ার আগে তোমাদের এই H S এর আগে যে যে করণীয় কর্তব্য তা হলো, দেখো প্রথমে switch off social media account. তোমরা যদি এটা করতে পারো তাহলে তোমাদের ডিস্ট্রাকশন জিরো এবং তোমরা ফোকাসড ওয়েতে পড়াশোনা করতে পারবে এবং তোমাদের নির্দিষ্ট ডেস্টিনেশনে পৌঁছাতে পারবে। এরপরে দেখো নাম্বার 2, থিওরি এবং নিউমেরিক্যাল একসঙ্গে পড়ো। দেখো তোমরা PHYSICS এর যে কোনো থিওরির সঙ্গে দেখবে নিউমেরিক্যাল ম্যাক্সিমাম ক্ষেত্রেই আসে। তাহলে দেখো তোমরা যদি থিওরির সঙ্গে নিউমেরিক্যাল পড়ে নাও তাহলে নিউমেরিক্যালটা তোমার খুব সোজা হয়ে গেল। আমার রে অপটিক্সের একটা ওয়ান শট ভিডিও আছে, তোমরা যদি এই ভিডিওটা ভালো করে দেখো তাহলে দেখবে প্রতিটি থিওরির সঙ্গে কত ধরনের নিউমেরিক্যাল আসতে পারে তার একটা বিশদ বিবরণ দেওয়া আছে। তোমরা সেটা ভালো করে দেখে নিও, দেখবে PHYSICS টা অনেক সোজা হয়ে গেছে। জাস্ট ওয়ান শট ভিডিওটি দেখো এবং লিখে নাও এবং সেই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো। নাম্বার 2, দেখো এই চ্যাপ্টারে যেগুলো উইক এরিয়া এবং যেগুলো স্ট্রং এরিয়া সেগুলো আইডেন্টিফাই করো। দেখো যেটা তোমার উইক এরিয়া, সেই উইক এরিয়া থেকে তোমরা এই ওয়ান শট ভিডিওটা ভালো করে লিখে নাও, বুঝে নাও এবং ওটা প্র্যাকটিস করতে থাকো। আবার দেখো 2015 থেকে 2023 পর্যন্ত এই চ্যাপ্টারের H S এর যত কোশ্চেন এসেছিল তার সহজ সমাধানের একটা ভিডিও আমার দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটা ভালো করে দেখে নিও, দেখবে তোমাদের সমস্ত কিছু ইজি হয়ে গেছে। আর যেটা স্ট্রং এরিয়া তার উপর আমার এই ওয়ান শট ভিডিও নিউমেরিক্যালগুলো নিজে নিজে করে নাও এবং এই PYQ নিউমেরিক্যালগুলো নিজে নিজে করে নাও, যদি আটকায় তাহলে একবার দেখে নিও। আর 4 নাম্বার দেখো, দিনের শেষে তোমরা 5 মিনিট প্লাস 5 মিনিট সময় রেখো। দেখো এই প্রথম 5 মিনিট কি করে বলো তো, তোমরা সারাদিনে যা পড়লে সেটা একটু মেমোরাইজ করার চেষ্টা করো।
তাহলে তোমরা এই 5 মিনিট তোমাদের ক্ষেত্রে খুব খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ পুরো তোমরা যা পড়েছো সেটা একটা মেমোরিতে চলে আসবে। ওকে, আর শেষের 5 মিনিট আগামী দিন অর্থাৎ আগামীকাল কি কি পড়বে তার একটা রুটিন বানিয়ে নাও। তাহলে কি হবে বলো তো, তোমরা পরের দিন সকালে আর আননেসেসারি সময় নষ্ট হবে না, তাই না? তোমরা ফোকাসড হয়ে পড়াশোনা করতে পারবে। ওকে, আর লাস্ট কি বলো তো, হেলদি লাইফস্টাইল মেনটেন করো, পুষ্টিকর খাবার খাও, যোগা করো, তাই না? আর কি বলতো, ভালো ভালো গান শোনো। এরপরে SUGGESTION আসি। দেখো ডি ইকাল টু কি বলতো 25 সেন্টিমিটার, অর্থাৎ স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কি বলতো 25 সেন্টিমিটার, এটা ভুলবে না। তারপরে দেখো উপযোজন কাকে বলে, খুব ইম্পর্টেন্ট, তাই না? অভিযোজন কাকে বলে, এটাও তোমরা করে নেবে। তারপরে দেখো দীর্ঘদৃষ্টি, হ্রস্বদৃষ্টি। দেখো দীর্ঘদৃষ্টি আর হ্রস্বদৃষ্টি সম্পর্কে বলি। দেখো মানুষ যেটা খালি চোখে দেখতে পায় সেটাই লেন্সের ক্ষেত্রে ভি হয়, আর যেখানে বস্তু রাখছো সেটা ইউ. দেখো হ্রস্বদৃষ্টি এবং দীর্ঘদৃষ্টির সমস্ত অঙ্ক হয়ে যাবে। তারপরে সরল অনুবীক্ষণ যন্ত্র। দেখো সরল অনুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা কি বলতো, M equals to 1 plus D by F, এখান থেকে অঙ্ক এবং শর্ট কোশ্চেন আসতে পারে। এরপরে দেখো যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের রশ্মিচিত্র অঙ্কন করতে ভুলবে না, এবং এখানকার কৌণিক বিবর্ধনের যে ফর্মুলা সেটা তোমরা সেটা ভালো করে মনে করে যেও, তাই না? অথবা তোমরা ডেরিভেশন করেই যেও, বোঝা গেল? তাহলে দেখো এখান থেকে আবার একটা কোশ্চেন দিতে পারে যে যদি দুটো লেন্সের মধ্যে দূরত্ব বেড়ে যায়, তাই না? তাহলে এই দুটো লেন্সের মধ্যে যদি দূরত্ব বেড়ে যায় তাহলে বিবর্ধন ক্ষমতা বাড়বে না কমবে? বাড়বে। কারণ দেখো এখানে ভিও বাই কি বলতো ইও, আমাদের এখানে কি জানো তো ভিও বাই কি বলতো, দেখো এই মানে ভিওটা কি হয় বলতো, ভিওটা নলের দৈর্ঘ্যের প্রায় সমান হয়, আর কি বলতো ইওটা কি বলতো না এর থেকে সামান্য বেশি, কার থেকে? অভিলক্ষের ফোকাস দূরত্ব থেকে সামান্য বেশি হয়, সমানই ধরে নিলাম। আর এটা হয় কি বলতো ডি বাই এফি। তাহলে দেখে নাও এখানে এল বাড়লে বিবর্ধন ক্ষমতা বাড়বে, তাই না? আবার বলে যে কার ফোকাস দূরত্ব বেশি, অভিলক্ষের না অভিনত্রের? দেখো এখানে অবশ্যই অভিনেত্রীর ফোকাস দূরত্ব বেশি। তারপরে দেখো যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের রশ্মিচিত্র অঙ্কন করো, এবং এখান থেকে সহজ অঙ্ক থাকে, দেখো এফ বাই এফই এবং এফ ও প্লাস এফই, এটা দিয়ে এখান থেকে সহজ অঙ্ক আসে এফ ও বাই এফই দিয়ে এবং এফ ও প্লাস এফই দিয়ে। আবার দেখো স্পষ্ট দর্শনের ক্ষেত্রেও আসতে পারে, তোমরা সেই ফর্মুলাগুলো আবার দেখে নিও। আর তারপরে প্রতিফলক নয়বীক্ষণ যন্ত্রের রশ্মিচিত্র, জাস্ট এই কোয়েশ্চেনগুলো করলেই হবে, বোঝা গেল? আর বলেই রাখলাম তোমাদের, ও আমার ওয়ান শট ভিডিওর সমস্ত নিউমেরিক্যাল করে নাও। আবার PYQ 2015 থেকে 2023 যে আছে তার সমস্ত নিউমেরিক্যাল একবার প্র্যাকটিস করে নাও, দেখবে এই চ্যাপ্টার থেকে ফুল মার্কস আসবে।